কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই বেগুন আলুর এত সুন্দর টেস্টি রেসিপি হয়, একবার না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। তো নিরামিষ দিনের জন্য এইভাবে বেগুন আলু বানিয়ে নিলে কিন্তু খেতে দুর্দান্ত হবে। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো আজকে আমি বেগুন আলুর নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। এখানে আমার 300 গ্রামের মতো বেগুন আছে, আর ছোট ছোট 5 থেকে 6টা আমি আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আলু বেগুনের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। তো এখানে আমি আলুগুলোকে হাফ হাফ করে কেটে নিচ্ছি, এই জন্যই আমি ছোট ছোট আলু নিয়েছি। আর বড় আলু নিলে সেগুলো 4 টুকরো করে নেবেন। চলে যাব পরের প্রসেসে। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বেশ খানিকটা জল দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটতে শুরু করলে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো আলুগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি বেগুনগুলোকে কেটে নিচ্ছি। এখানে কিন্তু ছোট ছোট বেগুন ব্যবহার করেছি। এই রেসিপিতে এই বেগুনটাই কিন্তু ভালো যাবে। আর বেগুনগুলো কিন্তু টাটকা হতে হবে। তো বেগুনের অর্ধেকটা বোটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর বেগুনগুলোকে আমি 4 ভাগে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি পাতলা বেগুন হয় তাহলে সেটা কিন্তু 2 ভাগ করে নিলেই হবে। তো বেগুনগুলো একদম কচি আছে, আর এই বেগুনগুলো খেতে ভীষণ টেস্টি হয়, তাই এই রেসিপিতে এই বেগুনটাই আমি ব্যবহার করেছি। তো বেগুনগুলো কাটার সাথে সাথে জলের মধ্যে দিয়ে দেবো। বেগুনের মধ্যে কিছুটা কষ থাকে, সেই কষটা কিন্তু জলে দিয়ে দিলে বেরিয়ে আসবে। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, হাইপ করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। সব বেগুনগুলোকে কেটে আমি জলের মধ্যে রেখে দিয়েছি, আর একটু হাত দিয়ে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। 2 মিনিটের মতো এই জলটার মধ্যেই আমি বেগুনগুলোকে রেখে দিচ্ছি। দেখে নেব আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কি না। তো এখানে আলুগুলো আমি একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। আলুগুলো তো কিন্তু জলের মধ্যে রেখে দিলেই বেশি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য সেদ্ধ হয়ে গেলে কিন্তু আলুগুলো জল থেকে তুলে ফেলতে হবে। আলুগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এদিকে বেগুনটা যে জলের মধ্যে রেখেছিলাম সেই বেগুনটাকে জল থেকে উঠিয়ে নিচ্ছি।
এখন 1 টিস্পুনের মতো এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা বেগুনের মধ্যে দিয়ে দিলাম। 1 টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার হলুদ আর লবণ খুব ভালো করে আমি মাখিয়ে নেব বেগুনগুলোর মধ্যে। এটা কিন্তু হাত দিয়ে করতে হবে, তাই এখানে আমি ভালো করে ঘষে ঘষে বেগুনের গায়ে লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি বেগুনের গায়ে। এখন এর মধ্যে 1 টেবিল স্পুন আমি বেসন অ্যাড করে দিলাম। খুব বেশি কিন্তু বেসন দেওয়ার প্রয়োজন নেই। তো এই বেসনটা আবারও ভালো করে বেগুনগুলোর গায়ে লাগিয়ে নিচ্ছি। বেসনটা বেগুনের গায়ে ভালো করে লেগে গেলে এটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এখন যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোর খোসাটা একটু ছাড়িয়ে নেব। সব আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন গ্যাস অন করে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, সর্ষের তেলেই ভালো হবে। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি বেগুনগুলো অ্যাড করে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যে বেগুনগুলো, সেই বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে একবার নিরামিষ বেগুনের তরকারি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বেগুনগুলোকে উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে আমি প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে আরেকটু ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। সব বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এবার চলে যাব পরের প্রসেসে। ওই একই তেলে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলোর মধ্যে এখন আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এই সময় লবণটা দিলে কিন্তু আলুর ভেতরে লবণটা যাবে। আমি সেদ্ধ করার সময় লবণ দিইনি, তাই আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাকে নাড়িয়ে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে এটাকে লাল লাল করে একটু ভেজে নেব। তো আলুগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নিচ্ছি।
এখানে দুটো আমি মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোগুলোকে আমি একটু রাফলি চপড করে নেব। খুবই সোজা একটা রান্না আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে কিন্তু হয়ে যায়। সব টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এটা একটা আমি গ্রাইন্ডারে দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি আর এটা 1 ইঞ্চি আদার টুকরো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমার পেস্ট বানানো হয়ে গেছে। এদিকে আলুগুলোও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে কড়াই থেকে উঠিয়ে নেব। এবার ওই তেলেই একটা তেজপাতা আর 1 চামচের মতো গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফাটতে শুরু করলে একটা শুকনো লঙ্কা আমি অ্যাড করে দেব। শুকনো লঙ্কাটা আমি পরে দিচ্ছি। শুকনো লঙ্কাটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। তারপর টমেটো আদা লঙ্কার যে পেস্টটা বানালাম সেটা অ্যাড করে দিচ্ছি। মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করে দেবো। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব আর খুব সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি Kashmiri red chilli powder add করে দিলাম। আর আমি কোনো গুঁড়ো মশলা অ্যাড করছি না, আর সামান্য লবণ অ্যাড করে দিলাম। তো বেগুন ভাজার সময় লবণ দিয়েছিলাম, আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই একটু বুঝে লবণটা দিতে হবে। তো এই মশলাটা কষানো হতে থাক, গ্যাসের ফ্লেম লো করে দিচ্ছি। ততক্ষণ আমি আরেকটা মশলা বানিয়ে নেব। এটা গ্রাইন্ডারে আমি 2 চামচ পোস্ত নিয়ে নিলাম আর 8 থেকে 9টা এখানে আমি কাজু অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এটাকে আমি শুকনো ঘুরিয়ে নেব, তারপরে জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো আমি সবসময় পোস্ত এভাবেই পেস্ট করে নিই। তো এবার অল্প একটু জল দেব, জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবে পোস্ত পেস্ট করলে কিন্তু পোস্ত খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। এবার দেখে নেব মশলাটা। মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। যে কাজু আর পোস্তর পেস্টটা বানালাম সেটা অ্যাড করে দিচ্ছি।
বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাজু আর পোস্তর কাঁচা গন্ধটা একটু চলে যাচ্ছে। যদি এইভাবে বেগুন আলুর তরকারি না বানিয়ে থাকেন একবার অবশ্যই কিন্তু বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর বেশি কিছু কিন্তু মশলার প্রয়োজন হয় না। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। আর কাজু পোস্ত কষতে বেশিক্ষণ সময় লাগে না। তো আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলা কিন্তু আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো আলুটা দেওয়ার পরও আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ঢাকা দিয়ে 1 মিনিটের মতো একটু কুক করে নেব। আলু তো সেদ্ধই হয়ে আছে, তো বেশি কুক করার প্রয়োজন নেই। আর দেখুন কালারটা কি সুন্দর এসছে না, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। তো এবার এর মধ্যে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। জলটা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নেব ভালো করে। ঢাকা দিয়ে আরও 1 মিনিট কুক করে নেব। আর এটা কুক হতে থাক, এদিকে আমি কিছুটা ধনে পাতা নিয়েছি, ফ্রেশ ধনে পাতা, সেটা একটু চপ করে নিচ্ছি। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর গ্রেভিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি এতটাই গ্রেভি রাখবো। পরিমাণ মতো এখানে সামান্য একটু আমি চিনি অ্যাড করে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো চিনি দিয়ে এটাকে আরও একবার নাড়িয়ে নিচ্ছি। তারপরে কেটে রাখা ধনে পাতাগুলো আমি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে ধনে পাতার পরিবর্তে কাসুরি মেথিও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আমি একটু নাড়িয়ে নিলাম। তারপরে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে আমি সার্ভ করে নেব। কীভাবে সার্ভ করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, তার উপরে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে ঝোলে দিয়ে আমি ফোটাইনি, কারণ বেগুনগুলো ভাজার সময় ভালো করে সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে ওপর থেকে এইভাবে আলু আর গ্রেভিটা দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন আলু বেগুনের রেসিপিটা, খেতে তো দুর্দান্ত হয়েই ছিল। রেসিপিটা বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।